ন্যাপ ফল, সব ন্যাপ ফল ও এসবের কোনো কাজ নেই। আহ, বিশাল বড় এটা, অনেক বড় একটা। এখানে একটা পাচ্ছে, হ্যাঁ এখানে একটা পড়ছে, বেশি বড় না তো ছোট। এটা মনে হয় কাল সকালের দিকে কল পাচ্ছিলাম, এজন্য যে ইঁদুরি প্রচুর পরিমাণ ধান কাটছে। দেখেন এই সকল জায়গা রাখিনি তো এই ইঁদুরের বিষ দিলেও ইঁদুর কিন্তু বিষ খাচ্ছে না। আর খুব একটা খারাপ পর্যায়ে আছি এই ইঁদুরের জন্য। দেখেন কি করছে। এই জন্য বিষে আর সেভাবে আর আমি প্রাধান্য দিতে চাচ্ছি না, এই জন্য কল পাচ্ছি। আর এই কল পেতে আপনাদের দেখাতে চাই যে ইঁদুর পড়ে কিনা। আর এই কলটা অনেক ফেমাস কল। দেখেন এই জমির এই কানা, দেখেন যে কি পরিমাণ ইঁদুরে খাইছে, এর কোনো অস্তিত্ব রাখেনি। আর এরকম দেখেন যে ন্যাপ ফল বলেন, এই দেখেন ন্যাপ ফল, সব ন্যাপ ফল ও এসবের কোনো কাজ নেই, এসবের কোনো কাজ নেই। দেখেন বিষ দেওয়া সে খোলা টোলা আছে। তো এখন আমি কল তুলবো। এই কল যে ইঁদুর মারা যে ফাঁদটা আমি পাচ্ছি, এই ফাঁদ আপনাদের আমি দেখাবো, দেখি ইঁদুর পড়ছে কিনা। কিনা এখানে একটা আছে, এটা দেখতেছি ছুটছে। ও দেখছেন ইঁদুর কাটছে, ফিতি কাটছে, ফিতি কেটে এর ভিতরেই বেঁধে আছে। কি একটা বুদ্ধি করছিল। আর এটা ফিতি মনে হয় ওর পাশে একজন ছিল, সে মনে হয় কেটে দিয়েছে। বুদ্ধিও আছে শালাদের। এটা বেশ মোটামুটি বড় আছে, এর একটু বাইরে বাইরে করে রাখলাম। এবার আবার যাব দেখি। তো আমি আপনাদের আরেকটা জায়গায় নিয়ে আসলাম। আহা, এটা তো পড়েই আছে, এটা আর কাটতে পারিনি, তারপরে পড়ে আছে দেখছেন। আহ, বিশাল বড় এটা, অনেক বড় একটা, দেখছেন। শালা কি মেয়ে না মদ্দা, মদ্দা শালা অনেক বড় মালে। এই ফসল, এই এত সুন্দর ফসল, এই ফসলগুলো দেখেন, ধান দেখলে চোখ জড়িয়ে যায়, এত সুন্দর। আর গোছগুলো কত বড় বড়। আর এই শালারা খেয়ে সব ধ্বংস করে দিচ্ছে। প্রতিনিয়ত এরকম মারতে হচ্ছে। কালকে মারছিলাম এইভাবে, একটা পড়ছিল কাল, আর আজকে তিনটা পাচ্ছি, তার ভিতরে দুটো পড়ছে, আর একটা এখনো চেক করব। আমি এটাকে আবার রেখে আসি, এটাকে এখন আবার রেখে আসবো, একই জায়গাতে রাখবো, এই পাশে থাক, আয় এখানে থাক। বাকি আরেকটা আছে, ওটাকে আবার খুঁজে নিয়ে আসি। নতুন আরেকটা আছে, আরেকটা আছে, সেটাও চেক দিতে হবে। মূলত যাওয়া লাগবে আমার। ধানের গাছ দেখেছেন কি পরিমাণ গাছ, আল্লাহ দিলে গাছ হয়েছে খুব ভালো। আর এই ধান যদি কাটে এখন থোড় অবস্থায়, এ আর হওয়ার কোনো চান্স নেই। তো আমাকে যেতে হচ্ছে। এখানে একটা পাচ্ছি, হ্যাঁ এখানে একটা পড়ছে, বেশি বড় না তো ছোট। এটা মনে হয় কাল সকালের দিকে পড়ছিল হয়, মানে সন্ধ্যার দিকে। কারণ এটা দেখতে মাছই বসতেছে, তার মানে পেট ফাঁপছে হালকা। এটাও তো পুরুষ দেখতেছি। তো বিষয়টা হলো এই যে ইঁদুর কিন্তু ফাঁদ পাচ্ছে পড়ছে। আমরা কিন্তু তিনটা কল পাচ্ছি, তিনটা কলেই কিন্তু বাজছে আজকে। তো আপনারা চাইলেই কিন্তু এভাবে ইঁদুর দমন করতে পারেন। এই।